ওয়ালটন
ঘরে ঘরে।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালটন পণ্য সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে দেশকে করব ধন্য।
মেসার্স মাইমুনা অ্যান্ড মারিয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
Messrs Maimuna and Maria Enterprise, proprietor Mohammad Alimul Islam.
ঠিকানা আদর্শনগর পূর্ব বাজার, মোহনগঞ্জ, নেত্রকোনা।
ডিলার ওয়ালটন।
আমাদের এখানে সুলভ মূল্যে fridge, T V, A C, washing machine, microwave oven, blender, rice cooker, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক কেটলি, ফ্যান ইত্যাদি নগদ ও সহজ কিস্তিতে বিক্রয় করা হয়।
তাই টিভি, ফ্রিজ অথবা মোবাইল কিনতে হলে আজই চলে আসুন মেসার্স মাইমুনা অ্যান্ড মারিয়া এন্টারপ্রাইজে,
যার প্রোপাইটর মোহাম্মদ আলিমুল ইসলাম। আপনাদের সবাইকে জানাচ্ছে সাদর আমন্ত্রণ।
আমাদের ঠিকানা মনে রাখবেন, আদর্শ নগর, পূর্ব বাজার, মোহনগঞ্জ, নেত্রকোনা।
যোগাযোগের mobile number
Zero one seven one three five nine nine five five zero.
Walton আমাদের পণ্য।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।
ওয়ালটন।